আজকে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি ডিগ্রি বা সেলসিয়াস লিখতে চান, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ধরুন আপনি একশো আশি ডিগ্রি লিখবেন, তাহলে আপনি একশো আশি ডিগ্রি লিখলেন, লেখার পরে একটা শূন্য দিলেন, শূন্যটাকে সিলেক্ট করবেন, এই যে নিচে ফন্ট আছে, ফন্টের নিচে ক্লিক করে সুপারস্ক্রিপ্টে ক্রিপ্টে টিক মার্ক দিয়ে এটাকে ওকে করে দিবেন। দেখুন ডিগ্রি কিন্তু হয়ে গেল। এরপরে আপনি যদি লিখতে চান, দেখুন এটা কিন্তু ডিগ্রির উপরে চলে গেল। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ডিগ্রি দেওয়ার পরে আপনি আবার ফন্টে গিয়ে এই সুপারস্ক্রিপ্টটাকে টিক মার্কটা উঠিয়ে দিয়ে আপনি এখানে ওকে দিবেন। দেন আপনি সব স্বাভাবিকভাবে কাজগুলো করতে পারবেন। আপনি যা সংখ্যা, আপনি তিরিশ ডিগ্রি দিতে চান, আপনি পঞ্চাশ ডিগ্রি দিতে চান, আপনি যেটাই দিবেন একটা শূন্য বেশি দিবেন, শূন্যটাকে আবার সিলেক্ট করবেন, ফন্টে যাবেন, সুপারস্ক্রিপ্টে টিক মার্ক দিবেন, ওকে দিবেন। দেখুন এটা কিন্তু ডিগ্রি হয়ে গেছে। তো thank you, কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। Okay, tata, bye bye.